আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ও ব্যক্তিভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। তো আমাদের তালিকায় প্রথমেই রয়েছে একেএস স্টিল কিনতে পারবেন তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। ঢাকা স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার আটশো টাকা প্রতি টন। প্রাইম স্টিল কিনতে পারবেন আটাশি হাজার চারশো টাকা প্রতি টন। আনোয়ার স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার আটশো টাকা প্রতি টন। সময় স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন। সেই সাথে বাইজিদ স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। BSRM স্টিল কিনতে পারবেন পঁচানব্বই হাজার টাকা প্রতি টন। পিএসপি স্টিল কিনতে পারবেন তিরানব্বই হাজার টাকা প্রতি টন। এসএস স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার তিনশো টাকা প্রতি ton. H R R M steel কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন। বিএসএল স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি সেটি কিন্তু পাইকারি রেট, অর্থাৎ এই দামে কিনতে হলে আপনাকে কোম্পানির প্রতিনিধির কাছ থেকে রড ক্রয় করতে হবে। আপনি যদি নিকটস্থ রিটেলের কাছ থেকে রড কিনতে চান তাহলে আপনার থেকে আমরা যে দামটি জানিয়ে দিই সেটির থেকে দুই থেকে তিন হাজার টাকা বেশি নিতে পারে। তো আপনারা অবশ্যই মার্কেটে যাচাই করে রড ক্রয় করবেন। জিপিএস ইস্পাত কিনতে পারবেন তিরানব্বই হাজার টাকা প্রতি টন। আর আর এম স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। জেএস আর এম স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে এএসবিআরএম স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি ton. Z S R M steel কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. K S R M steel কিনতে পারবেন বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। সিএসআরএম স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। bsi স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার আটশো টাকা প্রতি টন। এদিকে কে আর স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। সালাম স্টিল কিনতে পারবেন আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আকিজ স্টিল কিনতে পারবেন তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে গোল্ডেন স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি ton. S S R M steel কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সর্বশেষে এম এস ডব্লিউ স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে বাংলাদেশের বিভিন্ন ব্র্যান্ডের রডের দামসমূহ। তো আপনি যদি এরকম নিয়মিত ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা প্রতিনিয়তই চেষ্টা করি বিল্ডিং কনস্ট্রাকশনের প্রতিটি ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট তুলে ধরার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।